আজকেও কি মূল্য হবে নাকি?
মূলো হবে, কফি হবে। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঠাকুর পুজো দিলাম, সব কাজটা সেরে এখন চলে আসলাম। দুপুরে রান্না তো করতে হবে, তো দুপুরে রান্না নিয়ে এখন হাজির হলাম তোমাদের সামনে। রান্না কি, এখন তরকারি কাটছি, তরকারি কাটার পরে চলে যেতে হবে রান্না করে। আজকে রান্না হবে কপি দিয়ে আলু দিয়ে কার্পিও মাছ।
হুম, কার্পিও মাছ।
হুম, আর রান্না হবে মূলো ভাজা মাছের মাথা দিয়ে।
আচ্ছা,
আর রান্না হবে মুসুরির ডাল। ডাল আমাদের ঘরে প্রতিদিনই লাগে, প্রতিদিনই আমাদের ডাল রান্না হয়। থাক বা না থাক, আপনাদের দাদার জন্য ডাল রান্না। তারপরে রান্না হবে ভাত তো আছেই। আজকে কেন জানি কাজ করতে ভালো লাগে, মানে কাজের যে একটা আগ্রহটা সেটা লাগে না।
তাই?
হম, শরীর খারাপ লাগতেছে।
আচ্ছা, তাহলে একটু রেস্ট নাও।
না, রান্না করে তারপরে একবারে রেস্ট নেব। এখন কাজে মাথার উপরে কাজ থাকলে রেস্ট নিতে গেলে ভালো লাগে না। আজকে কফি আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? সকলে আশীর্বাদে আমিও ভালো আছি। তো দুপুরবেলা তো খাবার টেবিলে আসতেই হবে। তো সকাল থেকে রান্না বান্না করেছি, এখন খেতে চলে আসলাম। তো তোমাদের দাদা আর এখনো খিদে পায়নি, সে পরে খাবে, আমি এখন খিদে পেয়ে গেছে। আজকে রান্না কি কি রয়েছে, যে এখানে রয়েছে মাছের মাথা ভাজা করেছি, আর এখানে মূলো দিয়ে মূলো ভাজা করেছি, আর এখানে শসা রয়েছে, এখানে কাঁচামরিচ রয়েছে দুটো।
হুম
তারপরে রয়েছে কার্পিও মাছ দিয়ে এই যে কপির তরকারি, আর এখানে মুসুরির ডাল, এটা তো প্রতিদিনই থাকছেই মুসুরির ডাল।
হুম হুম।
তো মাছের মাথা ভাজাটা আমার এত ভালো লাগে, মচমচা করে ভাজাটা করলে।
মাছের মাথাটা আমাদের ঘরে কে খায়?
আমি খাই,
কেন
আমার খুব পছন্দ।
আমাকে কেন দাও না?
তুমি খাইতে চাও না?
আসলে মাথা আমি একদম কাটার কারণে, হ্যাঁ, কাটা দেখলে আমার বিরক্তি হয়।
তুমি বলো কাটা কুটা আমাকে দিও না তো। আমার ছেলেরাও বলবে কাটা কুটা আমাকে দিও না, তো আমি কি করবো? আমি খেয়ে নিব না,
না, ঠিক আছে।
ভালোই লাগে এখন খেতে।
হুম, যার মগজের দরকার তারই মগজ মাথা খাওয়া দরকার। বুদ্ধি শুদ্ধি বুদ্ধি শুদ্ধি একটু কম যাদের, তাদের বেশি বেশি মাথা খেতে হয়।
একটু দেখো, এবার মূলো ভাজা দিয়ে শুরু করলাম।
মূলো ভাজা।
মূলো ভাজা অনেক মজা।
হুম, মাছ খেয়ে মাছ খাও না এখনো?
মাছ খাবো। হুম,
হ্যাঁ,
এবার কপি আলু দিয়ে কার্পিও মাছের তরকারিটা নিয়ে নেব। এবার জমিয়ে খাওয়া দাওয়া হবে।
আপনার তো ইউটিউবও জমে উঠছে, অনেক দর্শক দেখি প্রতি ভিডিওতে, অনেক ভিউজ।
হুম, আছে এখনো ইউটিউব ওইভাবে আমি আসলে
ঠিক আছে, আপনি সেলিব্রিটি হয়ে যান এটাই চাই। আবার সেলিব্রিটি হয়ে গেলে আমাকে ভুলে যাবেন না তো?
এই বয়সে এখন আর কি বলা যায়
কি জানি,
না গো,
বয়স হলেও মন তো আর, মনের তো আর বয়স হয় না, তাই না?
তোমার জন্য তো এ পর্যন্ত এসেছি, আর্নিং করতে পারছি।
অনেক ধন্যবাদ।